দর্শক, আধুনিক পদ্ধতিতে অসময়ে তরমুজ চাষ করে সাড়া ফেললেন কেশবপুরের খসরুজ্জামান। মাচার উপরে মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করে তিনি অনেক লাভবান। আর এই মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করতে সমস্ত প্রসেস এখানে দেওয়া হলো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
এত হিট। আপনাদের কি খবর? হিট হয়েছে বেশি?
না।
আর আরেকটা ছেলে আছে, সেও নিয়ে আসছে, সেও MA pass, সেও যথেষ্ট লাভবান অল্প জায়গায়। আমি এখনো এখানে যেহেতু ফল হারভেস্ট করিনি, এই জন্য।
আচ্ছা, আপনার এখানে এই চাষটি করে এই 8 থেকে 10 শতক জমিতে কেমন খরচ খরচা হয়েছে আজ পর্যন্ত, আনুমানিক একটা ধারণা?
তারা প্রায় 20,000-এর কাছাকাছি গেছে।
আচ্ছা, এখান থেকে আপনি এককালীন সময় কত টাকা বিক্রি করতে পারবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খসরুজ্জামান। আমি একজন কৃষি উদ্যোক্তা, নতুন কৃষি উদ্যোক্তা। তা আমার এখানে চাষের মধ্যে তরমুজ আমি লাগাইছি, যেটা এটা আমার প্রথম চাষ। আমি এর আগে কৃষি সম্পর্কে ভালো জানতাম না। আর এই তরমুজ চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন নিয়েই চাষ করছিলাম। এখনও ফল হারভেস্ট করতে পারিনি। আমার যে টার্গেট ছিল তা বেশ খানিকটা পূরণ হয়েছে। এখন কিছু ভুল ত্রুটি আবার নতুন মানুষ হিসেবে আর তাপের কারণে মূলত আমি খানিকটা পিছিয়ে গেছি। তো এটা যে একটা লাভজনক চাষ, আমি শুধু ইউটিউবে বা বিভিন্ন ভিডিওতে দেখছি, কিন্তু আমি চাষ করার পরে বুঝতেছি যে এটা খুবই লাভজনক একটা চাষ। যদি অন্য কেউ চাষ করে বা তার জায়গা থাকে, তার যদি সামর্থ্য থাকে, নিজের মানসিকতা থাকে, যদি মাটির সাথে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে সে তরমুজ চাষ করতে পারে। আমি নতুন চাষি, তো নতুন চাষি হিসাবে আমি যে চাষটা করেছি, এটা আমার টার্গেট ছিল প্রত্যেকটা গাছে দুইটা করে ফল নেওয়া, কিন্তু একটা করে আমি পাইছি, আর একটা করে হয়তো হবে। তাপমাত্রা এবং নতুন হিসাবে আমি মোটামুটি খুশি।
মাচায় তরমুজ চাষ করতেছেন, এই পদ্ধতি আপনি কোথা থেকে শিখে আসছেন?
আচ্ছা, এটা আমি কিছু ভিডিও দেখে তারপরে এগ্রোয়ান নামে একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো ওদের শাখা মেহেরপুরে আছে, বগুড়ায় আছে, এখন গাজীপুরেও আছে, এই তিন জায়গায় আছে।
সেটা কোথায়?
এদের কাছ থেকে আমি ট্রেনিং নিছিলাম, এদের কাছ থেকে বীজ নিছি। মোটামুটি ওই এগ্রোয়ানের ফর্মুলাতেই আমি আছি আপাতত।
আসেন।
উনি আলাদা নেন।